উলুলু দিতে হয়, উলুলু দাও মাঝে মাঝে, উলু না দিলে হবে?
শাক নিয়ে এলো না, কতবার বলবো শাক আন।
শাক নিয়ে আসলে না কেন?
দাঁড়া দাঁড়া আনছি।
এই যে বন্ধুরা, জামাই পুরনো হয়ে গেছে তো শাক নেই, উলু লেট করে এইসব
বড়
হ্যাঁ শাক নেই, শাক আনছি দাঁড়াও।
হয়ে গেছে।
বড় দুমড়ো পড়ে
হ্যাঁ, শাক দেওয়া দরকার না, শাক আওয়াজ দেওয়া দরকার হচ্ছে না।
ওদিকেও ভালো না। না,
জামাই পুরনো হয়ে গেছে তো কি হয়েছে?
জামাই পুরনো হলে ইজ্জত কমে যায়।
না না ওরকম কোনো ব্যাপার নেই।
যারা করার তারা ঠিক করে, করে না অসুবিধে সুবিধে সবই তো থাকে।
এটা হচ্ছে আমি বললাম বলে এখন বাজালো, এটা হচ্ছে এক্সট্রা টাইম। দেখেছো তো, ও বাজালো, ও বাজালো, একজন বসে আছে, আমি বসে
আরে শাক বাঁধানোতে কি?
শাক এইটা করার সময় শেষ হলে শাকটা বাজাতে, এইটা করার সময় শাকটা বাজাতে,
আছি, মানে শাকটার জন্য অপেক্ষা, যেহেতু আমি বলেছি তাই তো পুরনো হয়ে গেলে ইজ্জত নেই।
হ্যাঁ পুরনো বক বক না।
এইটা করার সময় তো শাকটা বাজাতে হয়। বাজায় তো, যদি ভুলে যায় তার কি হয় বলো?
আর জামাই ষষ্ঠী যতক্ষণ চলবে ততক্ষণ শাকগুলো চলবে আর কি, সেটা হচ্ছেই না।
না না,
ওটা গেথে নাও না,
গাঁথা যাচ্ছে না।
এবার খেতে নেই।
আর একটু দই মুখে দিয়ে দাও।
হ্যাঁ, সব ওই পাড়েদের দোকান দিয়ে গেছে। ডাকলাম তো তোমাকে, তুমি তো ফোর্সে চলে এলে।
কবে
যখন মিষ্টি নিয়ে বেরোলাম ডাকলাম তো, কালকে
কখন?
খেয়াল করেনি,
দেবো আজ সকালে।
শান্টুকে দিয়ে আসার সময়?
আর কিছু দিতে হবে না, হবে হয়তো
হ্যাঁ হ্যাঁ,
শান্টুকে দিয়ে আসার সময়?
শুনতে পাইনি, তাহলে আমি থাকলে তো ইয়ে করতাম।
আয়ুষ্মান ভব।
জল জল জল, এই না জল, দিতে জল আমাকে দিতে না।
দক্ষিণা দিতে হয়।
না দক্ষিণা আবার কি দেবে, কিছু দিতে হবে না।
বন্ধুরা মোটামুটি আমাদের জামাই ষষ্ঠী কমপ্লিট। এই যে মা এখন যাবে দিদি বাড়ি, আর এই যে আমরা তো আজকে সুমিদের বাড়িতে যাবো, আজকে খেলা আছে, তো খাওয়া দাওয়ার পর্বটা আজকে আমাদের রইলো, পরে একদিন আমরা খাওয়া দাওয়া করবো। মা বলছিল টাকা দিয়ে দিচ্ছি হোটেলে খা, কিন্তু আমরা হোটেলে খাবো না, বাড়িতেই খাবো। হোটেলে খেতে ভাল লাগে না, বাড়িতে যেই আনন্দ হোটেলে সেই আনন্দ। হোটেল অন্য আনন্দ, বাড়ি অন্য আনন্দ। মায়ের ঘরে গিয়ে মায়ের বাড়িতে মায়ের হাঁড়িকুড়িতে রান্না করে খাওয়ার আনন্দ আলাদা।
রাগ কমাও, মাথা ঠান্ডা করো। আমার নাতির খুব রাগ।
এটা হচ্ছে ট্রেনিং চলছে, এরপর জামাই ষষ্ঠী শাশুড়ির কাছে নেবে তো, ওর জন্য এটা ট্রেনিং চলছে বন্ধুরা। এই যে
বরণ করবো? ও দাঁড়া দাঁড়া, তোকে একটু চন্দন পরিয়ে দিই, চন্দন তো শুভ।
এখন দিদার কাছ দিয়ে নিয়ে প্র্যাকটিস হচ্ছে।
ষষ্ঠী এমনই একটা মানে রিচুয়াল, সেটা হচ্ছে সব ষষ্ঠী বড়রা ছোটদেরকে দিতে পারে, সেটা শাশুড়ি হতে হবে সেরকম কোনো মানে নেই।
হ্যাঁ হ্যাঁ,
না সেটা হবে, এই প্র্যাকটিস করতে করতে তারপরেই তো ফাইনালে চলে যাবে, ওইটাই আমি বলছি আর কি।
সে তো হবে, আমার ছেলে শ্বশুরবাড়ি যাবে, শাশুড়ির সেবা যত্ন আদর খাবে,
দেখো মুখটা কি কষ্ট লাগছে মনে হচ্ছে, দেখো মুখটা কি কষ্টের।
গরম লাগছে তো না?
গরম তো, গরমকালে গরম লাগবে না কি
এবার
গরমকালে তো গরম লাগবেই।
লাগবে,
পাখা চালিয়ে দে, চালিয়ে দে।
দাঁড়া প্রদীপটা নিভে যাবে, দিয়ে দিয়েছো
প্রদীপ আর কি
প্রদীপ নেমে যাবে।
প্রদীপের তাপ?
হবে, দিয়ে দিয়েছি।
না হবে না,
ওরা তোর একটা মিষ্টি খেয়ে নিবি, মিষ্টিগুলো নষ্ট করে
খেয়ে দাও, খেয়ে
খেয়ে
দিবি।
ওকে দিয়ে দাও, গোটা একটা খাইয়ে দাও ওকে রসগোল্লা।
দাও। হ্যাঁ
খাবি না?
পরে খাবে, পরে খাবে,
দই খাবো, দই খাবো না।
না না খা না, খেয়ে নে না। আরে দিদা খাওয়াচ্ছে, খেয়ে
একটুখানি খা,
একটু খেতে হয়,
না।
ঠান্ডা।
খা।
এখন দিদা খাওয়াচ্ছে, পরে শাশুড়ি খাওয়াবে।
আর একটা ভেঙে দাও মা, তিন পদ হবে তাহলে।
শাশুড়ি যখন খাওয়াবে তখন তো বারণ করবি না, তখন বলবি হ্যাঁ দিন দিন দিন, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
দিদার সময় নানা করছিস।
যা কি খ্যাট খ্যাটে জামাই, শাশুড়িকেও বলবে জান তো খাবো না।
না না, তখন ওর অনেক বুদ্ধি হয়ে যাবে।
না না, সেই সময় আর খ্যাটখ্যাট করবে না।
হ্যাঁ,
মা জল দাও, তিন পদ হয়ে
যা
না
গেছে, জল দাও।
জানে শাশুড়িকে কিছু বললে বউ চিল্লাবে,
দেবো না, দেবো না,
তুমি ফলের, তুমি একটা ভুল করেছো, ফলের থালাটা ধরে দিলে না ওর হাতে, শান্টুর হাতে দিয়ে দাও।
আমাদের
ওর
ও শান্টুর হাতে
সঙ্গে
বাবারটা, বাবার দাও, দাও থালাটা ধরে ওর হাতে দিয়ে দাও।
দিলেই হবে।
কি হবে?
ধর তুই ধর, কিছুই হবে না, এটা দান করলো, তার মানে মনে থাকে না আর ওইসব ইয়ে নেই।
বয়স হয়ে সবসময় মনে থাকে না সব কিছু।
ধূপকাঠি দেওয়া যাবো? ধরো না, ধরো ধরো বলে একটু খুলে দিতে সব খুলে।
ঠিক আছে, কোনো না, কোনো অসুবিধা নেই, যা ইচ্ছা হোক। শোনো,
হ্যাঁ, আশীর্বাদ সবাই দিয়ে সবাই ভালো থাকিস, শান্তি থাকিস, সুখে থাকিস, এটাই আমার কামনা।
ওকে বেশি করে দাও,
ভালো থাক, শরীর সবাই সুস্থ থাকো, মাথা ঠান্ডা রাখো, সব কিছু ঠিক হয়ে যাবে, সব ঠিক হয়ে যাবে।
মাথাটা যেন ঠান্ডা থাকে, সব কিছু যেন ঠিকঠাক চলে। সব কিছু ঠিকঠাক চলে,
হুম হুম, সব ঠিক। সবাই তার শান্তি তার সব ভালো হোক, ঠাকুর করুক, মঙ্গল করুক, রাধে কৃষ্ণ।
নমস্কার কর।
তুই কথা ছিল, মাথা ঠান্ডা করে একটু সবসময়, তাহলে
মাথাটা যেন ঠান্ডা হয়, তাই তো বাবা? হ্যাঁ, তাহলে আমাদের ষষ্ঠীর পার্ট কমপ্লিট হয়ে গেল।
মাথা ঠান্ডা, সব ভালো হবে।
এইবার আমরা খাওয়া দাওয়া করে আমরা চলে যাব সুমিদের বাড়ি। ওখানে আজকে জামাই ষষ্ঠী স্পেশালও কিছু আছে, ভিডিও ফিডিও তোমরা থাকো, ভিডিওতে দেখতে পাবে। চলো। এই দেখো আরেকজনকে দিচ্ছে, এই যে আমার মা দিচ্ছে আরেকজনকে, তার বৌমাকে।
এটা বললাম না, এটাই রিচুয়াল, এটা মানে সন্তানদের।
আমাদের এগুলো হয় অ্যাকচুয়াল হচ্ছে সন্তানদের আশীর্বাদ, এটা আশীর্বাদ করে গার্জিয়ান মা বাবা।
হ্যাঁ
দেওয়া হয়েছে না
কি
চাল কলা
ওদেরকেও দাওনি?
না, একসাথে না না দিতে হবে, একসাথে দেবো,
ও ঠিক আছে, অসুবিধা নেই, একে দিয়ে দাও।
ওইটা দিতেই হয়।
একসাথে দেবো। ভালো থাকো, সুখে শান্তিতে থাকো, শরীরগত ভালো থাকুক, গোবিন্দ হোক।
কি বলছিস?
না না খেতে হয়, খেতে হয়।
তো এই যে বৌমা ষষ্ঠী,
বৌমা ষষ্ঠী, জামাই ষষ্ঠী।
আমিও খাবো।
খেতে হয়।
আচ্ছা,
শোনা শোনা রে, আয় আয় আয়, এটা খাইতে হয়, এটা এসে আসল জিনিস, এটা খাইতে
এটা খেতে হয়, খাও।
খেয়ে নে, খেয়ে নে, খেয়ে নে, খেয়ে নে।
মুখে দিয়ে দিব একটুখানি, বেশি না, একটু একটু হা কর না।
হ্যাঁ দিয়ে দাও, খেয়ে নে, খেয়ে নে, এইটুকুই, ওইটুকুই, ওইটুকুই খেয়ে নে।
একটুই দিয়েছে, আরে পুরো কলা দেয়নি তো, একটু দিয়েছে, খা। খাও।
হয়ে যায় কমপ্লিট।
হ্যাঁ আচ্ছা।